নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো গজা। আমি কিভাবে তৈরি করি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি গজা করার জন্য পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো করে ময়দার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে বাটারও দিতে পারেন ঘিয়ের বদলে। দেখুন ঘিটা ময়দার সাথে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, এই দেখুন। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দেব। আমি আরেকটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। ময়দাটা বেশি নরম করা যাবে না, আবার একদম শক্তও রাখলে হবে না। দেখুন ময়দাটা আমার কি সুন্দর করে মাখা হয়ে গেছে, কত সফট হয়েছে। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এর মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার আমি বেলে নিচ্ছি। এবার ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি মাঝখান থেকে। এবার একটার উপর একটা এভাবে আমি রেখে দিচ্ছি। এবার মুখগুলোকে ভালো করে আমি আটকে নিচ্ছি এভাবে।
মুখগুলোকে আমি ভালো করে আটকে নিয়েছি। আবার আমি বেলে নিচ্ছি। আবার আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আবার আমি একটার উপর একটা এভাবে রেখে মুখটা ভালো করে আটকে নিচ্ছি। আবার আমি বেলে নিচ্ছি। আবার আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। একইভাবে আমি আবার একটার উপর একটা এভাবে রেখে দিচ্ছি, রেখে মুখটা ভালো করে আটকে নিচ্ছি। আবার আমি বেলে নিচ্ছি। মুখগুলোকে ভালো করে আমি আটকে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখুন, এরকম মোটা হয়েছে, এরকম মোটা হয়েছে।
গজাগুলো দেখুন আমার কাটা হয়ে গেছে। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। গজার জন্য আমি আগে শিরাটা করে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। দেখুন চিনিগুলো কি সুন্দর গলে গেছে। দেখুন শিরাটা আমার রেডি হয়ে গেছে। তা আমি এখন নামিয়ে নিচ্ছি, একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি এখন গজাগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব, কেন গজা কিন্তু লাল লালই হয়। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। চিনির শিরাতে আমি দিয়ে দিচ্ছি। একইভাবে আমি আবার ভেজে নিচ্ছি।
গজাগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। চিনির রসে আমি ডুবিয়ে দিচ্ছি। বন্ধুরা, দশ মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই দেখুন, একদম নরম। এই দেখুন, এই দেখুন, ভেতরটাও দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে আর কি সুন্দর রস ঢুকে গেছে দেখুন।
একদম পুরো মিষ্টির দোকানের মতন দেখতে লাগছে বন্ধুরা।
তো বন্ধুরা, একটা খেয়ে আমি একটু দেখাচ্ছি।
বন্ধুরা, রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।